আচ্ছা, তাহলে কি পর্তুগিজ ভাষার ক্লাস আজকে কোন চ্যাপ্টার? পর্তুগিজ ভাষার কোন কোন চ্যাপ্টার কোনটা?
আজকে হলো unit
Unidade dois, unit 2, Unidade dois, Descrição de objetos e pessoas। এখানে কি বিষয়, কিছু বিষয়, ব্যক্তি আর বস্তু সম্পর্কে যে পরিচয় করতে বর্ণনা দিতে হয় কিভাবে, এই নিয়ে এই চ্যাপ্টারটা। Ler o texto, reading the text। পড়েন টেক্সট আ, একটু একটু পরে পড়ছিলাম।
না, এটা পড়া হয়েছে, নতুন আসছে।
আচ্ছা পড়েন, শুরু। A Fernanda é uma jornalista portuguesa que trabalha na Suécia।
A Fernanda uma jornalista portuguesa
অর্থাৎ মিসেস ফার্নান্দা একজন পর্তুগিজ জার্নালিস্ট যিনি কাজ করেন কি সুইডেনে। É casado com um homem sueco o tem dois filhos। তার আছে কি দুটো, সে বিয়ে করছে কি একজন সুইডিশ, মনে আছে এই যে কথাটা মনে আছে, সে বিয়ে করছে একজন সুইডিশ ব্যক্তিকে। E tem dois filhos, তাদের দুটা সন্তান। Um filho e uma filha, একটা পুত্র একটা কন্যা। O filho da Fernanda é alto, tem os cabelos pretos e os olhos castanhos। ফের্নান্দার পুত্র লম্বা, তার কালো চুল আছে এবং তার চোখগুলো বাদামি, brown, his eyes are brown. A menina é alta, tem os cabelos louros, tem olhos azuis e é muito magra। আর মেনিনা, মেয়েটার নাম মেনিনা, মিস মেনিনার কি লম্বা, তার আছে ব্লন্ড চুল মানে সোনালি, সে স্বর্ণকেশিনী অর্থাৎ সোনালি চুল, তার আছে নীল চোখ এবং কি বেশ পাতলা। এই মোটামুটি দেখেন বর্ণনা দিচ্ছে। এই বর্ণনাগুলো যে দিল, এই বর্ণনা দেওয়ার কথাটাই এই চ্যাপ্টারে এখন কিভাবে বর্ণনা দিতে হয় এগুলো বলব। Exemplo. Quem é a Fernanda? Who is Mrs. Fernanda? A Fernanda é uma jornalista portuguesa. Mrs. Fernanda is a Portuguese journalist. সে হচ্ছে পর্তুগিজ জার্নালিস্ট। এই যে উত্তর দিলাম, প্রশ্ন দিকে গল্প থেকে উত্তর দিলাম, Quem é a Fernanda। এবার বাকিগুলোর উত্তর আপনি দেন। Como é o filho da Fernanda? ফের্নান্দার ছেলেটি কেমন?
মানে কেমন, ওই যে বর্ণনাটা দিবেন। O filho da Fernanda é alto, tem os cabelos pretos e os olhos castanhos.
Castanhos মানে কি?
ব্রাউন। তার চোখ বাদামি।
ফরেনার।
ঠিক আছে না? আর এ বি, এবার নাম্বার বি কি? এ আ ফিলিয়া, আর ফিলিয়ার অবস্থা কেমন? A filha da Fernanda é alta, tem os cabelos louros, tem olhos azuis e é muito magra.
Magra মানে কি?
থিন, পাতলা। আমরা যাকে বলি অনেক সময় ভদ্রভাবে স্লিম, আমরা ভদ্রভাবে বলি স্লিম।
মানে muito muito Muito.
মুইতো মানে অনেক বেশ পাতলা, সুন্দর বাংলা হচ্ছে বেশ পাতলা, যেটাকে আমরা মডার্ন যুগে কি বলি বলেন? স্লিম বলি, কিন্তু ভদ্রভাবে। রোগাটে বলে যদি মন খারাপ করে। হ্যাঁ, এটার কি নিয়ম বলছিলাম যেন বলেন তো? এই যে কার্রো, ও কার্রো মানে কি? দিকার মানে ছেলে। তাহলে এর অ্যাডজেক্টিভ দিতে গেলে কি করতে হবে? এ কি কারো, হ্যাঁ এটাও the car is expensive.
A
এখন বহুবচন করেন, অস কাররস, এইটা তখন কি লিখবেন? সং কি কারস, তাহলে os carros são caros, the cars are expensive. এবার প্লুরাল। তাহলে পর্তুগিজে কি দেখা যাচ্ছে? যার সম্পর্কে বলবো সে প্লুরাল হলে গুণবাচক শব্দগুলো প্লুরাল হবে, ক্রিয়া চেঞ্জ হয়ে যাবে। কেন বলেন তো? কারণ এটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল, এই জন্য সং। আমরা নিয়ম শিখছি না, এই নিয়মগুলো কি জানো? Eu sou, তারপর
Eu sou somos
tu és, তারপর ele ela é, nós somos, você é, nós somos, vosotros sois, são, eles elas são.
você
এগুলো কিন্তু পড়তে হবে, দুষ্টামি করলে না। মালা মানে কি? সুটকেস। আ মালা, আ মালা এ কারা, যেহেতু মালা মেয়ে, এই জন্য দেখেন আ দিলাম, মালা দিলাম, এ দিলাম, তাই কারো আর রাখতে পারলাম না, কারা, আ মালা এ কারা। এ বহুবচন করেন, আস মালাস সং কারাস, ঠিক আছে? Da Rita é bonita, the dress of Rita is nice. রিতার ড্রেসটি কি সুন্দর। ওকে, শুরু করেন। এইটাও তো করছিলাম, my goodness, হ্যাঁ এই পর্যন্ত করছিলাম, মনে আছো?
হ্যাঁ, এটা
বেশ, তারপর বেশ মানে খাটো। A pasta é পেসাদা। কেন? A pasta. A pasta মানে কি?
মেয়ে।
তাই না, মেয়ে, কিন্তু শব্দটার অর্থ কি? A pasta briefcase. A pasta é pesada, অর্থাৎ ব্রিফকেসটি হেভি, the suitcase বা ব্রিফকেস is heavy.
Larga, পরেরটা লার্গা হবে না?
কোনটা? Largas. As janelas são largas. The windows are large. জানালাগুলি বড় বড়। O chá.
যা হচ্ছে তাই হবে।
O chá é, sorry, o chá. O chá é saborosa, sorry, saboroso.
সাবরসে তো হবে।
Tea is tasty.